মাধ্যমিক পাস যোগ্যতায় ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ গোয়েন্দা বিভাগে চার হাজার নশো সাতাশিটি পোস্টের জন্য ফর্ম ফিল আপ চলছে। কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, লাস্ট ডেট কবে, কি বয়সসীমা চাওয়া হয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই ভিডিওটি দেখো, তো বুঝতে পারবে। Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India, Security Assistant এবং এক্সিকিউটিভ এই দুটি পদের জন্য কিন্তু তোমাদের নিয়োগটি হচ্ছে। আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর যে সাঁইত্রিশটি হেডকোয়ার্টার রয়েছে, সেই হেডকোয়ার্টারের আন্ডারেই তোমাদের পোস্টিং হবে এবং তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে, ঠিক আছে? কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে তো তোমাদের বলে রাখি, আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশে জুলাই থেকে তোমাদের এই পদ দুটির জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবং ফর্ম ফিল আপ কবে পর্যন্ত চলবে তোমরা রাখবে সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এর ফর্ম ফিল আপ চলবে। যোগ্যতা কী চাওয়া হয়েছে? যোগ্যতা শুধুমাত্র চাওয়া হয়েছে কিন্তু মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তুমি কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স কত হতে হবে? তোমাদের বয়স হতে হবে আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে। এর পে স্কেল কী কী রয়েছে? তো দেখো, এর যে পে স্কেল রয়েছে অর্থাৎ তোমাদের বেতন যেটা রয়েছে এটা লেভেল থ্রি অর্থাৎ একুশ হাজার সাতশো টাকা থেকে ঊনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত কিন্তু এর বেতন হবে এবং তার সাথে ডিএ বলো, টিএ, এইচআরএ এই সমস্ত কিছু তোমাদের কিন্তু লাগু থাকবে, ঠিক আছে? তারপর তোমাদের সিলেকশন কীভাবে করানো হবে? তো তোমাদের প্রথমে কিন্তু টোটাল তিনটে পরীক্ষা হবে। প্রথম হচ্ছে টায়ার ওয়ান, যেখানে তোমাদের সিবিটি এক্সাম হবে, একশো নম্বরে একশোটি এমসিকিউ প্রশ্ন থাকবে, সেখানে যদি কোয়ালিফাই করো। তারপর টায়ার টু, যেখানে তোমাদের পঞ্চাশ নম্বর থাকবে, সেখানে তোমাদের ডেসক্রিপটিভ প্রশ্ন উত্তর করতে হবে এবং সে আর পঞ্চাশ নম্বর থাকবে যেটা তোমাদের ইন্টারভিউ করানো হবে। প্রথমে একশো নম্বরের, তারপর পঞ্চাশ নম্বরের লিখিত এবং তারপর ইন্টারভিউ হচ্ছে কিন্তু তোমাদের পঞ্চাশ নম্বর। এই হচ্ছে তোমাদের কিন্তু মোট দুশোর মধ্যে কিন্তু এক্সামিনেশনটা হবে। তারপর তোমাদের ভ্যাকান্সি সংখ্যা তো তোমাদের বলেই দিয়েছি। দেখো যে ভ্যাকান্সি সংখ্যা রয়েছে কিন্তু চার হাজার নশো সপ্তাশিটি। ক্যাটাগরি ওয়াইজ যদি তোমরা দেখতে চাও তাহলে জেনারেল যে রয়েছে দু হাজার চারশো একাত্তরটি পোস্ট রয়েছে জেনারেলের জন্য, ওবিসির জন্য এক হাজার পনেরোটি, এসসির জন্য পাঁচশো চুয়াত্তরটি এবং এসটির জন্য চারশো ছাব্বিশটি এবং ইডব্লিউ ইএসডব্লিউ যারা রয়েছে তাদের জন্য রয়েছে কিন্তু পাঁচশো একটি পাঁচশো একটি পোস্ট, ঠিক আছে? তো পে স্কেল ওটাই লেভেল থ্রি এবং এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস এবং তার সাথে তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে।
তো তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু এর জন্য তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। মিনিমাম এজ চাওয়া হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ কিন্তু সাতাশ বছর, ঠিক আছে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছো তারা কিন্তু যে রুলস রয়েছে সেই অনুসারে কিন্তু তোমরা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের বয়স কবে কত থেকে হতে হবে, সতেরো আট দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু এই এজ তোমাদের আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, সতেরো আট দু হাজার পঁচিশের মধ্যে, ঠিক আছে। এর জন্য তোমরা অ্যাপ্লাই কোথায় করবে? এর জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে W W W dot M H A dot gov dot in, অর্থাৎ ministry of home affairs dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা এর জন্য ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর কি তোমাদের জানার আছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদের কিন্তু কমেন্টেই এর উত্তর দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ও তার সাথে আরেকটা কথা তোমাদের বলে রাখি, এটা হচ্ছে আমাদের CrackPolice Telegram Channel, ঠিক আছে, যেখানে আমি তোমাদের গতকাল রাতে কিন্তু তোমাদের এই যে পোস্টের ব্যাপারে সেটা কিন্তু তোমাদের আমি পোস্ট করে দিয়েছি, ঠিক আছে। তো অত রাতে ভিডিও বানানো সম্ভব হয়নি, প্রায় দশটা আটচল্লিশের দিকে আমি এটা পোস্ট করেছি। তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তোমরা অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, কারণ টেলিগ্রাম চ্যানেলে সবার প্রথম যে কোনো আপডেট সবার প্রথমেই কিন্তু পেয়ে যাবে একদম বিস্তারিতভাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।